থাম, তাল্লা কুটি বলো। তুই কয় কব না তাল্লা কুটি বলো। হুম, কয় কয়
কাকু ভিডিও কেন করছি গো?
তাল্লা কুটি বলো কয়।
তালের গাছে কোক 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 তালের গাছ। হ্যাঁ
কি করবো তালটা বাড়ির নাকি?
খাম
হ্যাঁ,
খাম জোরে করে খাম
কেমন করে খাবো?
ফাটাই খাম।
ফাটাই খাবো।
ও বা পালা জ্বলেছে কি আর কি গেলেন না তো কিবার পাও
তো বন্ধুরা তোমরা কেমন আছো সবাই? আশা করছি দেখতে পাচ্ছ ভালোই আছো। আর দেখতে পাচ্ছ একটা জিনিস, সেই বাচ্চাগুলো তাল নিয়ে বসে রয়েছে। আর এই তাল নিয়ে কেন এখানে বসে রয়েছে একটু জানাবো তোমাদের। তারপরে এমন একটা জিনিস দেখাবো, সেটা দেখে আপনাদের হয়তো ভালো লাগবে। তো অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকুন। তাহলে প্রথম থেকে একটা লাইক করতে ভুলো না। তোমার নামটা কি বলো তো?
কোকো
তোমার নাম বলতে পারছো না তাহলে? হুম, নাম কি তোর? নাম কি রে?
Ryan sign.
তা তুই এই তালটা নিয়ে কি করছিস? হুম, তা ঠিক আছে তাহলে যা বাড়িতে যা। আর এই যে দেখতে পাচ্ছ মেয়েটা, এই মেয়েটাও কিন্তু অনেক তাল নিয়েছে।
আমি ওর টাকা দেখা গেল, ওই বস্তা ভরে আনছে।
হুম, তো ওই যে তাল গাছগুলো দূরে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওখান থেকে নিয়ে আসছে। তো বন্ধুরা চলো তাহলে ওখানে যাই, একটা জিনিস দেখাই তোমাদের। এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা আমাদের এখানে।
ও আল্লাহ, বিসমিল্লাহ। চলো যাও।
এ দেখো সারদা আমাদের, আর সারদা কিন্তু বর্তমানে এখন এমন একটি কাজ করছে, দেখতেই পাচ্ছ। এই যে কত সুন্দর করে বাঁশগুলো কেটে কেটে সারি করে রেখেছে, আর এইদিকে দেখো ছুচলো করে দিচ্ছে। আর ইতিমধ্যে কিন্তু এই ছুচলো করার কাজটা শুরু করে দিল। আর এইদিকে দেখুন বন্ধুরা, এমন একটি জিনিস দেখাবো তোমাদের। এই দেখো, দেখতে পেয়েছো কত বড় বড় এগুলা বাঁশ ঠোকার যে কি বলে এটাকে, আপনারা হয়তো জানেন। আমরা এই বাঁশগুলোকে সারি সারি করে দেওয়ার সিস্টেমটাকে আমরা পাইলিং বলি। আপনারা কি বলে থাকেন তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন আমাদের। তো চলো বন্ধুরা দেখতে থাকি এই ভিডিওটাকে। আর ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে তোমাদের জন্য, তাই ভিডিওটাকে লাইক করতে ভুলো না। দেখতে পাচ্ছ কত সুন্দর করে কাজটি চলছে, আর এদিকেও দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। হুম, আর এই যে আমার একটা দাদা রয়েছে, আর এই দাদাই কিন্তু খুব সুন্দর কাজ করে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা পাইলিংটা কত সুন্দর লাগছে দেখতে, একদম সেই রকম। আর এখান থেকে কিন্তু এই জল যাওয়ার রাস্তাটা ছেড়ে দেওয়ার পর এই পাইলিংটা তৈরি করছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে একদম।